আর একটু জোরে। এইদিকে কিন্তু পুরো। আচ্ছা, এবারে মহালয়াতে স্টার জলসার টিআরপি খুব হাই ছিল, যেটাতে আমি ভদ্রকালী পাঠ করেছিলাম। এই দিকটা স্টার জলসা, এই দিকটা জি বাংলা হয়ে যাচ্ছে, কিন্তু এটা হবে না। কেমন আছো সবাই? আর এদিকে সবাই কেমন আছো? Thank you so much. সবাইকে জানাই বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। বর্ধমানের আগেও অনেকবার এসেছি, কিন্তু এই প্রথমবার এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রদর্শনী দেখে আমার মন ছুঁয়ে গেছে। সত্যি বলছি, আমি জানি কলকাতাতে থেকেও যে বর্ধমানে মানুষের আন্তরিকতা সব থেকে মিস করে সবাই। আর কলকাতায় বসে তো অফকোর্স আমরা মিস করি যে এত তোমরা ভালোবাসা, এত আন্তরিকতা দাও যখনই আসি। আর আজকে যখন এই রাজপথ দিয়ে এলাম কার্নিভেলে, তখন যেভাবে মানুষ মানুষের এই জনজোয়ার, এই উচ্ছ্বাস, উন্মাদনা দেখলাম, সেটা সেটাই স্মৃতি করে আজকে কলকাতা নিয়ে যাব। Thank you so much সবাইকে। মায়ের কাছে আশীর্বাদ চাইবো যাতে আমাদের সকলকে মা ভালো রাখে আর সবাইকে ভালো রেখো। আর আমাদের আমার আর অঙ্কুশের একটা ছবি এখন তোমাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে চলছে, যার নাম জানো? একটু জোরে বলতে হবে তো। যেই সিনেমাটা এখন থিয়েটার হলে চলছে, যেখানে আমিও আছি, অঙ্কুশও আছে, মিমি আছে, আবিরদা আছে, আরো অনেকে আছে, সেই ছবিটার নাম কি? টুনেট কি? তো আচ্ছা, এটা কে উত্তর দিল আমি জানি না, বাট পেলে আছে কপালে দুঃখ। না, আমাদের চারটে সিনেমা এখন বাংলা চারটে সিনেমা রিলিজ করেছে দুর্গাপুজোয়, আর সবকটা ছবি খুব ভালো বক্স অফিসে মানুষের ভালোবাসা পেয়েছে। আমাদের ছবিটার নাম রক্তবীজ টু। আর সেই আমি জানি না এখন কোন গানটা চালানো হচ্ছে আমাদের জন্য, কিন্তু ড্যাডি।